হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে গুগলে গিয়ে এমন একটি সেটিং দেখাবো, আপনাদের মোবাইল যদি কোনোদিন হারিয়ে যায় বা আপনাদের মোবাইল কোনোদিন যদি চুরি হয়ে যায়, তো আপনাদের মোবাইলটাকে কীভাবে আপনারা track করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, জাস্ট আপনারা সেটিংয়ে চলে আসবেন। বন্ধুরা, সেটিং আসার পর স্ক্রল করে একদম নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন বন্ধুরা গুগল বলে লেখা থাকবে। এই জাস্ট গুগলে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে ফাইন্ড my device বলে লেখা থাকবে। তো এই ফাইন্ড my ডিভাইসে জাস্ট একটা ক্লিক করে দেবেন। বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর এই যে অপশনটা বন্ধুরা এখানে যদি থাকে, এখানে সবার প্রথমে ফাইন্ড your offline device বলে লেখা আছে বন্ধুরা। তো এই জায়গায় জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি সবার উপরটা অফ থাকে বা এখানে with network in high traffic areas only যদি থাকে, তো এগুলোর মধ্যে আপনাদের এই যে উইদাউট নেটওয়ার্ক বলে লেখা আছে বন্ধুরা, এই উইদাউট নেটওয়ার্কে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এটাকে সিলেক্ট করে দিবেন উইদাউট নেটওয়ার্ক, ঠিক আছে। তো এই উইদাউট নেটওয়ার্কে সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মোবাইল যদি হারিয়ে যায়, সিম কার্ডটাও বের করে ফেলে দেয়, তাও কিন্তু আপনাদের মোবাইলটাকে আপনারা track করতে পারবেন, ঠিক আছে। তো এই পদ্ধতিতে আপনারা আপনাদের মোবাইল হারিয়ে যাওয়া মোবাইল track করতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গিয়েছে। তো আজকের এই ছোট্ট ইনফরমেশান ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।